আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামীর বিজয়ের পর বিএনপি কি বলবে, বিএনপি তাও ঠিক করে ফেলেছে। এর অর্থ হচ্ছে বিএনপি মোটামুটি নিশ্চিত যে আগামী নির্বাচনে জামাত ইসলামী জিতবে, বিএনপির পরাজয় অনিবার্য। এখন জামাত জেতার পর কি বলবো আগে সেটা ঠিক করেন, সেটা ঠিক করছে। আপনি যদি সাম্প্রতিক বিএনপি নেতাদের বক্তব্য শুনেন, সেখানে বিএনপি জিতবে এ ধরনের আত্মবিশ্বাস কিন্তু তাদের মধ্যে নেই। একসময় বলতো প্রচুর যে আমরা দুইশো নব্বই আসনে জিতবো, সরকার গঠন করব, তারেক রহমানই প্রধানমন্ত্রী। কিন্তু কিছুদিন যাবত, বিশেষ করে ডাকসু ইলেকশনের পর ওটা থেমে গেছে। অবশ্য ডাকসু ইলেকশনের পর দুদু একবার বলেছিল, কিন্তু ওটা বিএনপির লোকজন এখন আর প্রচার করে না, শেয়ার করে না। তারা কি বলে যে একটি বিশেষ দলকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তারা এখন ডাকসু নিয়ে রাজনীতি করছে। কেন? আসলে বিএনপির যে জনপ্রিয়তা নাই, তাদের ভোটার যে শেষ, তাদের ভোটাররা যে জামাতে গিয়েছে, এটা দেখার পর তারা নির্বাচনকে বিতর্কিত করা ছাড়া, নির্বাচনকে গালি দেওয়া ছাড়া আর কোনো উপায় দেখছে না। রুহুল কবির রিজভী ওইটাই বলছেন যে একটা বিশেষ দলকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা কিন্তু আমরা মানব না। প্রিয় দর্শক, ফেসিবাদের সঙ্গে আতাতকারীরা আন্দোলন করছে। গয়েশ্বর দেখেন, গয়েশ্বর যে প্রোগ্রামে এই বক্তব্য দিয়েছেন সেখান থেকে নাকি তার মোবাইল চুরি হয়েছে, অথবা কাছাকাছি কোনো প্রোগ্রামে বিএনপির লোকজনই তার মোবাইল চুরি করে নিয়ে গেছে। মোবাইল চোরদের দল কি ক্ষমতা আসতে পারবে? জামাতের কোনো প্রোগ্রামে শুনেছেন যে মোবাইল চুরি হয়েছে? যারা একটা মোবাইলের লোভ, গয়েশ্বরের কি আইফোন আছে? আমার মনে হয় না আইফোন চালানোর মতো স্মার্ট গয়েশ্বর চন্দ্র হয়নি। আমি ধরে নিলাম যে এক দুই লাখ টাকা বা দুই লাখ টাকা ফোন টাকার দামের একটা ফোন আছে। তো এই গয়েশ্বর আশেপাশে যারা থাকে, যাদেরকে নিয়ে চলেন, তারা মোবাইল চোর। এই মোবাইল চোরদের জনগণ ভোট দিবে না, এটা তিনিও জানেন যে আসলে এই মোবাইল মোবাইলের লোভ যারা সামলাতে পারবে না, তারা আগামী জাতীয় নির্বাচনে জিততে পারবে না। তো এই জন্যে জামাত জিতে যাবে। জিতে যাওয়ার পর কি বলবে, এই গয়েশ্বরের বক্তব্য থেকে বোঝা যায়। ওইটা ঠিক করেছে, ওইটা বলা শুরু করেছে। বলবে যে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে জিতেছে। ওই যে ডাকসুতে শিবির জেতার পর মির্জা আব্বাস বলেছে যে ছাত্রলীগের সাথে আতাত করে জিতেছে। তো এখন গয়েশ্বর বলছে যে ফেসিবাদের সঙ্গে আতাত করে আন্দোলন করছে জামাত। এর মানে জেতার পরে বলবে যে আওয়ামী লীগের ভোটে জামাত জিতেছে, দেখছো।
আবার বলবে যে জিতিয়ে দেয়া হয়েছে, একটা ডাইস তৈরি করে জিতিয়ে দেয়া হয়েছে, নীলক্ষেতের গল্পের মতো অন্য কোনো গল্প তৈরি করবে। কান্নাকাটি, হতাশা, নির্বাচন কমিশনে যে লিখিত অভিযোগ দেয়া, পারলে মামলা টামলা করা, ফেসবুকে যে একটা স্ট্যাটাস দেয়া, প্রথমে বলবে এই ফলাফল মানি না। এখন ডাকসু নির্বাচন তো জাতীয় পরিস্থিতির কারণে মানতে বাধ্য হয়েছে, আর আগামী জাতীয় নির্বাচন মানতে বাধ্য হবে আন্তর্জাতিক পরিস্থিতির কারণে। সারা পৃথিবীর দৃষ্টি থাকবে নির্বাচনের দিকে, জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাষ্ট্র অবজারভার থাকবে, তারা দেখবে, তারা বলবে যে এটা ভালো নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে জামাত জিতেছে। কিছু করার নাই বিএনপি, আপনাদের দিন শেষ রাজনীতিতে। আপনারা যা করছেন ওইটাই করেন। যে নির্বাচনে হারার পর, পরাজিত হওয়ার পর কি বলবেন সেটা বলা শুরু করেছেন, বলেন, কিন্তু এইটাও যদি আবার ভুল করেন কি বলতে হবে, তাহলে পরের নির্বাচনও জিততে পারবেন না, বরং সেকেন্ড হওয়ার যোগ্যতা হারাবেন। আগামী নির্বাচনে আপনার সেকেন্ড হবেন, কিন্তু যদি এটা সুন্দরভাবে ডিল না করেন, নির্বাচনে পরাজিত হওয়ার পর যে যে এক্সপ্রেশন সেটা যদি সুন্দরভাবে দিতে না পারেন, তাহলে সেকেন্ড হওয়া আপনাদের কপালে আর জুটবে না। দেখেন বিএনপি কেন পরাজিত হবে, জাস্ট দুইটা ঘটনা একটু আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, তারপর নিজেরা নিজেদের মন্তব্য করেন এরা জিতবে কেন, কিভাবে, কোন যুক্তিতে। গয়েশ্বরচন্দ্র রায় এক জায়গায় গেছেন, তার মোবাইল চুরি করছে, এই মোবাইল চোররা জিতবে? গণবিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল অংশগ্রহণ করেছে, সেখানে তাদের ভিপি ক্যান্ডিডেট এক ভোট পেয়েছে। এর মানে ছাত্রদলের কোনো সমর্থক নাই, তরুণ প্রজন্ম বা এদের কাছে কোনো, এদের মধ্যে কোনো সমর্থক নাই। এক তো এক ভোট হয়তো বা প্রার্থী নিজের, কিন্তু ছাত্রদলের তো ফুল প্যানেল ছিল বা আরো কিছু ভোট আছে, ছাত্রদলের অন্যান্য প্রার্থীরা কিছু ভোট পেয়েছে, কিন্তু ভিপি ক্যান্ডিডেট কেন এক ভোট পেয়েছে? এই প্রশ্ন উত্তর খুঁজতে গেলেই আপনি বুঝতে পারবেন যে বিএনপি কেন আগামী নির্বাচনে পরাজিত হবে। পরাজিত হওয়ার মূল কারণ তো এই চান্দাবাজ, চান্দাবাজ হিসাবে তারা প্রতিষ্ঠিত, তো চান্দাবাজদের মানুষ ভোট দিবে না, চূড়ান্ত হিসাবে এটাই এক। দ্বিতীয় হচ্ছে বিএনপির ভিতরে যে অন্তর্কন্দল এতটা তীব্র, গ্রুপিং এর রাজনীতি, তারা এক গ্রুপ আর এক গ্রুপকে প্রতিপক্ষ দলের চাইতে বড় শত্রু মনে করে। যেমন এই গণবিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে, প্রার্থী ঠিক করে দিয়েছে তারেক রহমান, আর সব জায়গায় তো তারেক রহমানই ঠিক করে দেয়। জাতীয় নির্বাচন এরকম প্রার্থী ঠিক করে দেবে তারেক রহমান, আর যারা বঞ্চিত হবে, নমিনেশন বঞ্চিত বিএনপি, তারা ঠিকই নির্বাচন করবে অথবা অন্য প্রার্থীকে সমর্থন দেবে, বিএনপির প্রার্থীকে সমর্থন দেবে না। ওই প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহ করবে না, কিন্তু তলে তলে বিদ্রোহ কেউ কেউ করবে জাতীয় নির্বাচনে। যেমন ওই এক ভোট যে পেয়েছে তারেক রহমান যে ভুয়া, তার প্রমাণ এটা। তারেক রহমানের সিদ্ধান্তের বিরুদ্ধে অনেকে বিদ্রোহ করে না, কিন্তু সিস্টেমে ভোট দেয় না। এর মানে বিএনপির লোকজনই বিএনপির প্রার্থীর পক্ষে থাকে না। কেন? গ্রুপিং এর কারণে। Barishal group, Bagerhat group, Madaripur group, Chattogram group, Mymensingh group, এরকম বিভিন্ন গ্রুপ আছে। গ্রুপের হিসাব নিকাশে মেলে না, ভোট দেয় না। তো দর্শক, এই জায়গায় এই ভয়ানক গ্রুপিং, এটা হবে আগামী নির্বাচনে বিএনপি পরাজয়ের অন্যতম কারণ। এবং এই গ্রুপিং এর সুবিধাটা সবচেয়ে বেশি নেবে গণ অধিকার পরিষদ এবং এনসিপি। কিভাবে? এখন পর্যন্ত কিন্তু এনসিপির যদি আপনি খুঁজেন এমপি ক্যান্ডিডেট হওয়ার মতো প্রার্থী আছে সর্বোচ্চ তাদের দশ থেকে বারো জন, গণ অধিকার পরিষদে চার থেকে পাঁচ জন এমপি ক্যান্ডিডেট, এটা তো সোজা কথা না। সেই জায়গায় গণ অধিকার পরিষদ এনসিপি যদি এক হয় বা আলাদা থাকে, যাই হোক না কেন, তারা যেটা করবে, বিএনপির হেভিওয়েট প্রার্থী যারা মনোনয়ন বঞ্চিত তাদেরকে প্রস্তাব দেবে যে আমাদের দলে যোগ দেন, আমরা আপনাকে নমিনেশন দিয়ে দিচ্ছি। আর বিএনপির হেভিওয়েট প্রার্থী যিনি মনোনয়ন বঞ্চিত, তার অবশ্যই ভোট আছে, সক্ষমতা আছে, যোগ্যতা আছে এবং জনবল আছে, তিনি সব কেন্দ্রে এজেন্ট দিতে পারবেন। আর জাতীয় রাজনৈতিক দল হিসেবে এনসিপি গণ অধিকার পরিষদের তো একটা হাইপ আছে, ওই অফার খুব সহজে লুফে নেবে। তখন বিএনপির ভোটের একটা বড় অংশ ওই বিদ্রোহী এবং নতুন এনসিপি যিনি হবেন তার পক্ষে চলে যাবে। এই ফাঁকে জিতে যাবে জামাত, কিন্তু ঘটনাটা এইভাবে ঘটবে। তারপরে পরাজিত হওয়ার পর তারা বলবে যে একটি বিশেষ দলকে জিতিয়ে দিয়েছে, আর বলবে যে আওয়ামী লীগের সাথে আতাত করে জিতেছে। এটা মনের সান্ত্বনার জন্য বলতে পারে, কিন্তু এই বলায় কোনো লাভ হবে না, এই বলার আলাদা কোনো ফজিলত নেই।